আপনি জানেন কি, উনিশশো সত্তর সালের পর থেকে আমাদের জীববৈচিত্র্য ঊনসত্তর শতাংশ কমে গেছে। এখনও কি আমরা চুপ করে থাকব? গল্পের ভেতরেই আছে প্রকৃতিকে ভালোবাসার সূত্র। একটা গল্পই বদলে দিতে পারে আমাদের দৃষ্টিভঙ্গি। যখন বন কেটে ফেলা হয়, তখন শুধু গাছ নয়, হারিয়ে যায় একটি জীবনের আশ্রয়। ভাসছে গ্রাম, হারাচ্ছে ঘর। জলবায়ুর বদলে যাওয়া এখন বাস্তব, এখানেই, আমাদের চারপাশে। আজকেই তরুণেরা গল্প বলছে নতুন ভাষায়। একটি টিকটক ভিডিও বদলে দিতে পারে হাজার মানুষের মন। একটি গল্প, একটি চিত্র, কল্পনা যখন বাস্তব হয়, তখন প্রকৃতি ফিরে পায় তার জীবন। প্রতিটি গল্পেই লুকিয়ে থাকে পরিবর্তনের বীজ। শুধু দরকার কেউ একজন বলুক সেই গল্পটা। আপনার গল্পটা শুনতে চাই, কমেন্টে লিখুন। আর পরের ভিডিওতে চলুন প্রকৃতির গল্প আরও গভীরে।